Honorable President,
শুভ সকাল বন্ধুরা, আজ 23শে আগস্ট। আজ কিন্তু ভারতের national space day, বাংলায় বলতে গেলে মহাকাশ দিবস।
arriving in the exhibition hall area and as I convey to you,
কেন আজকের দিনটি বেছে নেওয়া হলো? তার কারণ আজ থেকে এক বছর আগে 23শে আগস্ট চাঁদের বুকে সফলভাবে অবতরণ করেছিল চন্দ্রযান 3।
and I'm also Nath the various and I must say that the ministries have their exhibits demonstrating space also space technology for ease of living.
আর তারপরেই 23শে আগস্ট দিনটিকে national space day হিসাবে অ্যানাউন্স করা হয়। আর আজ 2024-এর 23শে আগস্ট প্রথম পালন করা হচ্ছে এই মহাকাশ দিবস।
For example, President how they are space data is used, loss of lives, and that is because
আর মহাকাশ দিবস পালন করার জন্য সবথেকে উপযুক্ত জায়গা কি? সেটা হচ্ছে ইসরো। আজ ইসরোয় অসাধারণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হচ্ছে আজকের দিনটি।
moon
উপস্থিত আমাদের ভারতের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী Murmu মহাশয়া, এবং ওনাকে ঘুরে দেখাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের ইসরো চেয়ারম্যান doctor এস সোমনাথ, সাথে কেন্দ্রীয় মন্ত্রী Jitendra সিংও রয়েছেন।
also of technology. They get an alert when they go to for fishing and where they can know where the space can know in advance status of crop production.
সেখানে উনি ঘুরে দেখলেন কিভাবে এগ্রিকালচারে উপগ্রহ ব্যবহার করে development আসছে, এছাড়া মৎস্যজীবীদের জন্য কিভাবে satellite কাজ করবে যাতে আমাদের ভারতের মৎস্যজীবীরা অন্য দেশে না চলে যায়।
This helps our policies for of is National Space
আচ্ছা, এই যে রকেটটি, এই রকেটটি GSLV Mark 3 বা LVM 3, কিন্তু এর বিশেষত্ব হলো এর মাথায় গগনযানের মডিউলটি রয়েছে। এইভাবেই কিন্তু মহাকাশে যাবেন আমাদের মহাকাশচারীরা।
power of
আর এটা হচ্ছে নর্মাল GSLV Mark 3 বা বর্তমানে এর নাম পরিবর্তিত হয়ে LVM 3 করা হয়েছে।
power of always
সেই রকেটটি উনি দেখলেন।
and so we are all here for the National
এবং আরও একটি আমাদের রকেট রয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে PSLV। PSLV rocket তো আমরা সবাই জানি, এই হচ্ছে গিয়ে PSLV rocket.
Prime Minister always encourages that we should use more comfortable
এবং তারপরে SSLV, যদিও SSLVটা ঠিকমতো বসানো ছিল না, পড়ে যাচ্ছিল, কিন্তু ধরে নিয়েছেন আমাদের chairman.
no longer
যাই হোক, SSLV একেবারে নতুন রকেট এবং সদ্য সদ্য আমরা 16ই আগস্ট তার তৃতীয় লঞ্চ দেখেছি এবং successful হয়েছিল সেই লঞ্চ, আপনারাও লাইভে দেখেছেন।
more ways of
আর এইটা খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের ভারতের মহাকাশ স্টেশন।
आज केंद्र सरकार के प्रयासों की
এই মহাকাশ স্টেশন আগামী দিনে মোটামুটি 2028 সাল থেকে চালু হবে এর কাজ, মহাকাশে পাঠানো।
भी इस बात को पहचान के हमारे सरल
তারই একটি ডেমো ভার্সন রয়েছে এখানে দেখানোর জন্য। এরকমই হবে, অনেকটা বড় হবে, 25 টনের কাছাকাছি ওজন হবে এরকমই শুনেছি।
यहाँ प्रदर्शन
আমাদের চেয়ারম্যান এস সোমনাথ উনি কথা বলালেন একেবারে স্টুডেন্টদের সঙ্গে এবং রাষ্ট্রপতির সঙ্গে স্টুডেন্টরা তাদের অভিজ্ঞতা শেয়ার করলো।
लोग सरकार बनाई सरलता से सब उपलब्ध हो।
অবশ্যই তারা খুবই হ্যাপি। আজকের এই মহাকাশ দিবসে সবথেকে বড় পাওনা তো এটাই। পিছনে আপনারা দেখতে পেলেন হয়তো একটা মডিউল রয়েছে টোটাল রকেটের মতো, সেটা হচ্ছে চন্দ্রযান 4 ওই রকম তৈরি হবে।
To you there are thoughts.
এটা ছিল রোভার কম্পিটিশন করা হয়েছিল, কোন institute ভালো রোভার বানাতে পারবে।
And the team members went to board
তো সেক্ষেত্রে champion যারা হয়েছে তাদের রোভারটি দেখলেন এবং তাদের সঙ্গে কথাও বললেন স্টুডেন্টদের সঙ্গে, এবং যারা সেকেন্ড হয়েছে তাদের সঙ্গেও কথা বলেছেন।
were to Indian science.
এই রোভারটি 10-এ 10 পেয়ে কিন্তু পাস করেছে, সেরকমই আমরা শুনলাম। আর তার পাশে আরও একটি রোভার দেখতে পাচ্ছেন, সেই ইনস্টিটিউটের সঙ্গেও কথা বলেছেন আমাদের রাষ্ট্রপতি। ওনাকে বোঝানো হচ্ছে যে এই রোভার কিভাবে কাজ করতে পারে, কি কি ফেসিলিটি রয়েছে, কীরকম কীরকম জায়গায় বা ক্র্যাটারে গিয়ে পড়লেও উঠে আসতে পারে, সেই সমস্ত ব্যাপার।
Young students who are standing in India.
এই যে গ্যালারি, এই জায়গাতে রয়েছে আমাদের ভারতের তৈরি স্যাটেলাইটের রিসিভার এবং এনকোডার ডিকোডার, যেটা ভারতের নিজস্ব তৈরি, ডেভেলপ করা হয়েছে ভারতে পুরোপুরি, এবং এর দ্বারা উপগ্রহ থেকে সরাসরি আমরা বিভিন্ন ডেটা আদান প্রদান করতে পারি।
Science
বিভিন্ন ডিপার্টমেন্টের ঘুরে দেখলেন, nano satellite department, CubeSat যারা তৈরি করেছেন তাদের সঙ্গে কথা বলেন, এবং ছোট ছোট যে স্যাটেলাইটগুলো একেবারে ন্যানোস্যাট সেগুলো ওনাকে দেখানো হলো।
technology and also education for science research large of technology.
এছাড়া ক্যামেরা ডিপার্টমেন্ট ছিল, যেখানে আমাদের ভারতের তৈরি ক্যামেরা যা উপগ্রহের সঙ্গে অ্যাটাচ করে পাঠানো হয়, বিশেষ করে কার্টোস্যাট, রিস্যাট, যেগুলো গোয়েন্দা উপগ্রহ আমরা বলে থাকি। এই যে ক্যামেরা, এই সমস্ত বিষয় বা জিনিসগুলো কিন্তু উনি ঘুরে দেখলেন, এবং উনি ঘুরে দেখলেন বলে আমাদেরও কিন্তু দেখা হলো পুরো বিষয়গুলো। এখানে আরও অনেক অনুষ্ঠান রয়েছে, সেগুলো স্টেজে হবে। স্টেজের অনুষ্ঠানে আমরা যাচ্ছি না, আমরা এই গ্যালারিটুকু আপনাদেরকে দেখালাম বা শেয়ার করলাম। এই যে সেকশনটা, এটা অনেকটা ওই ফ্লাইটের যে ডেটা রেকর্ডার হয়, সে রেকর্ডার, যেগুলো আমাদের মহাকাশযানে থাকবে এবং রেকর্ড হবে। যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে কি হয়েছিল শেষ মুহূর্তে, যেগুলো প্লেনের মধ্যে অনেকটা ব্ল্যাক বক্স নামে রাখা থাকে, যদিও ব্ল্যাক বক্স আসলে লাল কালারের হয়। তো এই ছিল ঘুরে দেখা, কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন। আর হ্যাঁ, হ্যাপি স্পেস ডে সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।